হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আইআরএফসির কোয়ার্টারলি রেজাল্ট নিয়ে আলোচনা করব। কোম্পানির রেজাল্ট মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে দিয়েছে। তো সবার প্রথমে আমরা দেখব কোম্পানির সিকোয়েন্স। এটা হচ্ছে গত বছর জুন কোয়ার্টার রেজাল্ট, এটা হচ্ছে গত কোয়ার্টার রেজাল্ট, এটা হচ্ছে এই বছরের জুন কোয়ার্টার রেজাল্ট। তো সিকোয়েন্স সব ঠিকঠাক আছে, আর রেজাল্ট রুপিস ইন মিলিয়ন্সে দেওয়া আছে, এটাকে আমরা কোটি টাকায় কনভার্ট করে আলোচনা করব। সবার প্রথমে আমরা রেভিনিউ ফ্রম অপারেশন থেকে দেখব টোটালে কত টাকা রেভিনিউ করেছে কোম্পানির। কোম্পানি গত বছর রেভিনিউ করেছে 6,673 কোটি টাকা, গত কোয়ার্টারে ছিল 6,473 কোটি টাকা এবং এই কোয়ার্টারে কোম্পানি রেভিনিউ করেছে 6,765 কোটি টাকা। অর্থাৎ ইয়ার অন ইয়ার কোম্পানিতে 1.3%-এর রেভিনিউতে জাম্প করেছে মাত্র। আর কোয়ার্টার অন কোয়ার্টার যদি দেখি তাহলে হালকা ওইরকমই 2 থেকে 3%-এর রেভিনিউ ফ্রম অপারেশনে জাম্প করেছে। কোম্পানির টোটাল এক্সপেন্স যদি দেখি তাহলে কোম্পানির টোটাল এক্সপেন্স করেছে গত বছর 5124 কোটি, গত কোয়ার্টারে 4760 কোটি এবং এই কোয়ার্টারে কোম্পানি এক্সপেন্স করেছে 5189 কোটি। অর্থাৎ ইয়ার অন ইয়ার কোম্পানিতে প্রায় সেম সেমই খরচা হয়েছে, কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টারে কোম্পানির খরচাটা একটু বেড়েছে। এবার যদি আমরা কোম্পানির টোটাল প্রফিট দেখি, অর্থাৎ নেট প্রফিট দেখি, তাহলে দেখব কোম্পানি গত বছর নেট প্রফিট করেছিল 1551 কোটি টাকা, গত কোয়ার্টারে ছিল 1717 কোটি টাকা এবং এই কোয়ার্টারে কোম্পানি নেট প্রফিট করেছে 1576 কোটি টাকা। অর্থাৎ ইয়ার অন ইয়ার যদি দেখি কোম্পানিতে প্রায় 1.6%-এর নেট প্রফিটে জাম্প করেছে, কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টারে কোম্পানিতে নেট প্রফিটে অনেকটাই ডাউনফল দেখা দিচ্ছে, প্রায় 9 থেকে 10%-এর ডাউনফল দেখা দিচ্ছে নেট প্রফিটে। কোয়ার্টারে কোম্পানির এস্টিমেট ছিল 25%-এর ইয়ার অন ইয়ারে নেট প্রফিটে জাম্প করবে, কিন্তু সেটা মাত্র হয়েছে 1.6। যদি রেজাল্টের দিক থেকে দেখা যায় তাহলে খুবই ডিসঅ্যাপয়েন্ট করেছে এই আইআরএফসির রেজাল্ট। আর ইপিএস যদি দেখি, ইপিএস ওইরকমই দেখা গেছে, গত বছর 1.19, গত কোয়ার্টার 1.32 আর এই কোয়ার্টার 1.21। অর্থাৎ ইয়ার অন ইয়ারও কোম্পানিতে একটু জাম্প, ইয়ার অন ইয়ারও ডাউন, কোয়ার্টার অন কোয়ার্টারও ডাউন ইপিএসে। তো কোম্পানির রেজাল্ট তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকমই শেয়ার মার্কেটের ভিডিও দেখার জন্য।